সুন্নিরা বাসে, টাকে, গাড়িতে আগুন জ্বালায় না একটা কারণে, সুন্নিদের হৃদয়ে এমনিতেই এশকে রাসূলের আগুন দাও দাও করে জ্বলছে। কথা বলো ঠিক কিনা? আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা সুন্নিরা বিদাতি নয়। যারা আমাদেরকে বিদাতি দেয় বলে গালি, এরা নিজেরা বিদাতি। প্রমাণ চাও? 2 + 2 = 4। এই যোগটা যারা অন্তত পক্ষে পারেন, আমি তাদের সামনে একটা অঙ্ক উপস্থাপন করছি। দেখুন তো আসলে সত্যিকার অর্থে বিদাতি কারা। আজকে লিখে রাখো, আপনি দেখবেন অসংখ্য আহলে হাদিসের মাদ্রাসায় 6 মাসে 6 তলা বিল্ডিং হয়ে যায়, কিন্তু সুন্নি মাদ্রাসা এক বছরে আমরা একতলা করতে পারি না। কারণ কি জানেন? কারণ বাতিলরা শক্তিশালী। ফারাউন দেখেন নাই কত বড় শক্তিশালী ছিল, কিন্তু মরে যাওয়ার পরে পানির থাপ্পড়ে আল্লাহ শেষ করে দিয়েছে। নমরুদ কত বড় শক্তিশালী ছিল, একটা ল্যাংনা মশার কামড়ে মেরে ফেলেছে। কত বড় আবু জাহেল ছিল দেখেন নাই, তার বাড়িতে 198টা টয়লেট বর্তমান অবস্থান করছে। কত বড় শক্তিশালী ইয়াজিদ ছিল দেখেন নাই, পাতলা পায়খানা করতে করতে মৃত্যুবরণ করেছে। মনে রেখো, বাতিলরা সবসময় শক্তিশালী হবে, কিন্তু মরার সময় লাঞ্ছিত লাঞ্ছিত লাঞ্ছিত। আর হুসাইনিরা গরিব হবে। ইমাম হুসাইন কারবালা জমিনে 3 দিন খানা নাই, 3 দিন পানি নাই, শুধু পানি আর পানি, কিন্তু হুসাইন শহীদ হয়ে গিয়েছে। আজকে ইয়াজিদের নাম নেওয়ার কেউ নাই, ফারাউনের নাম নেওয়ার কেউ নাই, নমরুদের নাম নেওয়ার কেউ নাই, আবু জাহেলের নাম নেওয়ার কেউ নাই। হুসাইন বেসাহারা ছিল, টাকা ছিল না, পয়সা ছিল না, কিন্তু হুসাইনের দিলে আমার রসুলের এশক ছিল, মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। তাই তো হুসাইন মরে গিয়েছে। রোজার পর্দাতে আমরা ফাতেমা নিয়ে আলোচনা করি, হাসান হুসাইন নিয়ে আলোচনা করি, কারণ যদিও হুসাইন মরেছে, আসলে হুসাইন জিন্দা, ইয়াজিদ মুর্দা। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমি যদি আপনাকে প্রশ্ন করি, who is the founder of Wahhabism, ওহাবি ইজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি, who is the founder of আপনি আহলে হাদিস, আহলে হাদিসের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি, who is the founder of Jamaat Islami, জামাত ইসলামের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি, who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন কাসেম নানুতুবি। আমি যদি প্রশ্ন করি, who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতাকে? আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। লেকিন আমি যদি প্রশ্ন করি, who is the founder of Ahle Sunnat wal Jamaat, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতাকে? অনলি ওয়ান পারসন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিল মুজনিমিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতান। তাহলে বিশ্বাস করে বুঝতে হবে বিদাত শব্দের অর্থ নতুন আবিষ্কার। নতুন দল আমরা বানাইনি, নতুন নেতা আমরা বানাইনি, নতুন গ্রুপ আমরা বানাইনি। 1450 বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই দল নিয়ে সুন্নিরা এখনো রোজার পর্দাতে বসা আছে, কিয়ামত পর্যন্ত বসে থাকবে। তাহলে বুঝা গেছে বিদাত করেছ তোমরা, নতুন দল বানিয়েছো তোমরা, নতুন নেতা বানিয়েছো তোমরা, উল্টা আমাদেরকে বিদাতি বলে গালি দাও। মনে রেখো, সুন্নিরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আপনারা দেখেছেন বাংলা বাই শায়েখ আব্দুর রহমানের কথা মনে আছে? 64 জেলায় একসাথে বোমা হামলা করেছে। আমি চিন্তা করে কুল পাই না, ওদের মতো এত লম্বা দাড়ি বাংলাদেশে অন্য কারো আছে কিনা আমি জানি না। মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি, আবার জুব্বা লাগিয়েছে। কিন্তু এত সুন্দর রসুলের সুন্নাত বোমা হামলা করে 64 জেলায় মানুষকে রক্তাক্ত করলো কেন? একটা কারণে, এদের ভিতরে দুনিয়ার সব জ্ঞান ছিল, একটা সফটওয়্যার ছিল না, একটা ডিভাইস ছিল না। ওইটার নাম হচ্ছে হুব্বে মুস্তফা, ওইটার নাম হচ্ছে এশকে মুস্তফা। রসুলের প্রেম যদি দিলের মধ্যে থাকে, সেই কোনোদিন জঙ্গি হতে পারে না। বাংলাদেশে যতজন জঙ্গি ধরা খেয়েছে একজন মিলাদুন্নবীর পক্ষে ছিল না, যতজন জঙ্গি ধরা খেয়েছে একজন ইয়া নবী সালাম আলাইকার পক্ষে ছিল না, যতজন বাংলাদেশে হামলা করেছে, গাড়ি ভাঙচুর আগুন জ্বালিয়েছে, একজন সুন্নি ছিল না। সুন্নিরা বাসে, টাকে, গাড়িতে আগুন জ্বালায় না একটা কারণে, সুন্নিদের হৃদয় এমনিতেই এশকে রাসূলের আগুন দাও দাও করে জ্বলছে। কথা বলো ঠিক কিনা?